হাসি মানুষের সবচেয়ে সুন্দর অলংকার, কিন্তু সেই হাসি যদি নষ্ট হয়ে যায় দাঁতের ব্যথা, মাড়ি থেকে রক্ত পড়া বা মুখের দুর্গন্ধে, তাহলে কেমন লাগবে? বাংলাদেশের অনেকেই দাঁতের সমস্যাকে গুরুত্ব দেন না, ফলে ছোট সমস্যা বড় রূপ নেয়। এর জন্যই তো বলা হয়, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। আজকের ভিডিওতে আমরা জানাবো দাঁতের যত্ন নেওয়ার ৫টি সহজ নিয়ম, যা মেনে চললে দাঁত ও দাঁতের মাড়ি দীর্ঘদিন সুস্থ থাকবে। ১ নাম্বার, নিয়মিত ব্রাশ করা। দিনে অন্তত ২ বার, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শোবার আগে ব্রাশ করা জরুরি। কিন্তু অনেকেই তাড়াহুড়া করে ব্রাশ করেন, ফলে ভালোভাবে পরিষ্কার হয় না। অন্তত ২ মিনিট সময় নিয়ে ভালো করে ব্রাশ করতে হবে। ২ নাম্বার, সঠিক টুথপেস্ট ব্যবহার করা। ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট দাঁতের ক্ষয় রোধ করে। শুধু বিজ্ঞাপনের টানে নয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী টুথপেস্ট বেছে নিন। ৩ নাম্বার, দাঁতের ফাঁক পরিষ্কার করা। শুধু ব্রাশ করলে দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার পুরোপুরি পরিষ্কার হয় না, এজন্য ডেন্টাল ফ্লস ব্যবহার করা দরকার। এটা না করলে প্লাক জমে দাঁত ক্ষয়, মাড়ির রোগ বা মুখের দুর্গন্ধ হতে পারে। ৪ নাম্বার, মিষ্টি ও সফট ড্রিঙ্ক কম খাওয়া। অতিরিক্ত চিনি দাঁত দ্রুত নষ্ট করে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে চকলেট, ক্যান্ডি বা সফট ড্রিঙ্ক খাওয়ার পর দাঁতে ক্যাভিটি হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। তাই এই ধরনের খাবার খেলে অবশ্যই পরে দাঁত ব্রাশ বা কুলি করা উচিত। ৫ নাম্বার, নিয়মিত ডেন্টাল চেক আপ। দাঁতের সমস্যা হলে তবেই নয়, বছরে অন্তত ১ থেকে ২ বার দাঁতের ডাক্তার দেখানো উচিত। ছোট ক্যাভিটি, মাড়ির প্রদাহ বা দাঁতের পাথর সময় মতো ঠিক করলে বড় সমস্যা হয় না। আমাদের আশেপাশে অনেকেই আছেন যারা দাঁতের ব্যথা শুরু হলে তখনই ডাক্তার দেখাতে যান, অথচ যদি নিয়মিত চেক আপ করা হয় তাহলে দাঁত তোলার মতো জটিল পরিস্থিতি তৈরি হয় না। দাঁতের যত্ন নেওয়া শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি আমাদের সামগ্রিক স্বাস্থ্যের সাথেও জড়িত। আজকের ভিডিও থেকে আমরা জানলাম দাঁতের যত্ন নেওয়ার ৫টি সহজ নিয়ম। দিনে ২ বার ব্রাশ করা, সঠিক টুথপেস্ট ব্যবহার করা, দাঁতের ফাঁক পরিষ্কার করা, মিষ্টি ও সফট ড্রিঙ্ক কম খাওয়া, নিয়মিত ডেন্টাল চেক আপ করা। আপনার কি দাঁতের কোনো সমস্যা আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওর জন্য Kiran Jayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকুন, সুস্থ থাকুন।